বেটা এই কাল কই তোর চুরি করছো কে? হ্যাঁ
কারে কি কো, কারে কি কো ভাই?
এ বেটা গতকাল কই তোর চুরি করছো, তারপরে কুদ্দুসের গো বাড়ি কই তোর চুরি করছো, তারপরে ওই যে ফাতেমা গো বাড়ি কই তোর চুরি করছো,
কিছু খাইছো খাইছো মাথা কাজ করে? কারে কি কো কেউ, কারে কি কো ভাই? কিছু খাইছো?
কাল কই তোর চুরি করছো না?
তোর বাহে করছে চুরি কই তোর?
এ বেটা এ তুই চুরি করছো, গতবার কুদ্দুসের গো বাড়ি চুরি করছো, আর গতকাল আমার বাড়ি চুরি করছো, বুঝছো?
এখন দশায় পায় না, এখন দশায় পায় না, এখন দশায় পায় না।
কি কি এর দশায় পায়, কি এর দশায় পায়?
দুদু কথা ভালো হরি কইন, কথা ভালো হরি কইেন,
কি ভালো হয়ে কইবে,
কথা ভালো হরি কইন কইলাম দুদু।
কি এর কথা ভালো হয়ে কইবে?
আমার কল দশায় পাইছে আল্লাহর হলা তোর এখন দশায় পায় না। আরে দুদু তোরে লাগছে এলাম।